নমস্কার, কোয়েলস কুকিং ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। শীত প্রায় শেষ, তাই আমি আরেকবার আপনাদের কাছে নিয়ে এলাম গাজরের হালুয়া। আমরা যেখানে থাকি সেখানে ক্ষীর বা খোয়া কোনোটাই সময় মতো ঠিক করে পাওয়া যায় না, তাই আজকে সম্পূর্ণ দুধ দিয়ে এবং বাড়ির তৈরি জিনিস দিয়ে বানিয়েছি। প্রথমে আপনি আপনার পছন্দ মতন ড্রাই ফ্রুটসগুলো এক চামচ ঘিয়ে ভেজে নেবেন। ভেজে নিলে একটু স্বাদটা ভালো হয়। তারপর ওই প্যানেই গাজরগুলো ঝুরি ঝুরি করে কেটে রাখা আপনি ঢেলে দেবেন। সেটা একটু শুকনো শুকনো ভাজা হবে, এরকমভাবে আপনি ভাজবেন। আমি অন্য একটা প্যানে পাঁচশো গ্রাম দুধকে মেরে আড়াইশো গ্রাম করে রেখেছিলাম, তো ওই আড়াইশো গ্রাম দুধটা আমি এখানে ঢেলে দিলাম। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করব যাতে ভালোভাবে গাজরগুলো সিদ্ধ হয়ে যায়। এবং তারপরে আমি একটু ছানা মিশিয়ে দেবো। এটাও আমি প্রায় দুশো পঞ্চাশ গ্রাম দুধকে মেরে যতটুকু ছানা হয় সেই ছানাটা আমি এখানে দিয়েছি। ছানা খুব ভালোভাবে মিশিয়ে নেব। ছানাটা মেশানো হয়ে গেলে এর মধ্যে আপনি আপনার পছন্দ মতো জিনিস দিতে পারেন। যেমন আমি পাটালি গুড় দিয়েছি, আপনি চিনি দিতে পারেন। পাটালি গুড়টা আস্তে আস্তে করে মিশবে, তাই মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে। অনেকটা জল বেরোবে, জলটা কিন্তু পুরোটাই মেরে নিতে হবে, তা নইলে স্বাদটা কিন্তু ভালো লাগবে না। দেখুন কি সুন্দর রং এসেছে, বাও! আপনি আপনার পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়ে বানিয়ে ফেলুন।